এবারে এক আসলে আমরা একদিন।
আমাদের দেশে যে সবগুলো জিনিস আলাদা আলাদা করে বানিয়ে আ বানায় এখানে, এটা আমি জানতাম না। আমি ভাব আমিও সবার মতো জানতাম যে হয়তো ম্যাক্সিমাম জিনিসই ইম্পোর্ট করা। সো এখানে এসে আমি জানলাম যে ওনারা নিজেরা বানাচ্ছে। আমার সবচেয়ে ভালো লেগেছে একটা ফ্রিজ, যেটার বাইরে হচ্ছে একটা ডিসপ্লে আছে। অ্যান্ড যেটা হয় আমাদের খাবারের সময় এন্টারটেইনমেন্টের জন্য হয়তো আমরা গান প্লে করি বা কিছু খাবার সার্ভ করছি বা রান্না করছি। সো আমার কাছে মনে হয়েছে that's very useful আমরা আমার মতো মানুষদের জন্য আর কি, যারা অকেশনালি রান্না করে এবং রান্নার সময় এন্টারটেইনমেন্টও চায়, সো তাদের জন্য। এবং ওটার মধ্যে আরও অনেকগুলো ফিচার ছিল যেগুলো খুবই প্রয়োজনীয় ফিচার, যেগুলো নর্মালি হয়তো বা অনেকে চিন্তাও করে না যে এই ধরনের ফিচার প্রয়োজন ফ্রিজে। সো ওইটা আমার ভালো লেগেছে। আর একটা ওভেনও আমার ভালো লেগেছে, কারণ একটা ওভেনের মধ্যে এয়ার ফ্রায়ারও কাজ করছে, গ্রিলের কাজও করছে, মাইক্রোওয়েভও কাজ করছে, যেটা আমাদের এখন দরকার। আমরা বাসায় আসলে অনেক অনেক জিনিস চাই না, আমরা চাই এক কম জিনিস দিয়ে যাতে অনেক বেশি সার্ভিস পাই। সো এটাও ভালো লেগেছে।
আ ওয়ালটনের কোন কোন পণ্য ব্যবহার করা হয়?
আমার বাসায় ওয়ালটনের ফ্রিজ আছে আর ওয়ালটনের এসি আছে।
আচ্ছা, এসির ক্ষেত্রে একটা নতুন এসি এসেছে যেটা এটা কেমন লেগেছে আপনার?
হ্যাঁ হ্যাঁ ডিসপ্লে সহ। হ্যাঁ, এটা ভালো লেগেছে। এটা তো আসলে এটা আমার মনে হয় that's better for the for commercial use. আপনি চাইলে ওই ডিসপ্লেতে যদি রেস্টুরেন্টে হয় আপনি মেনু দেখতে পাচ্ছেন, বা আহ, যদি কোনো ওয়েটিং রুম হয় সার্ভিসেস দেখা যাচ্ছে, সো সেটা ভালো। ওটা বাসার চেয়ে আমার কাছে মনে হয় কমার্শিয়াল ইউজের জন্যই ভালো।
আচ্ছা, ওয়ালটনের ফ্রিজ পঞ্চাশটার বেশি দেশে রপ্তানি করা হচ্ছে এখন। ওয়ালটনকে নিয়ে আপনার চিন্তা কি? মানে বহির্বিশ্বে ওয়ালটন বাংলাদেশকে একটা অন্য জায়গা নিয়ে দিচ্ছে। বাংলাদেশি একটা ব্র্যান্ড, যেটা আসলে আমরা কখনো চিন্তা করতে পারি না বাংলাদেশ একটা ব্র্যান্ড হতে পারে, তাও ইলেকট্রনিক্স। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
আমি এটাকে আমি খুবই অ্যাপ্রিশিয়েট করি। দেখেন আসলে আমরা দেশ হিসেবে তো সবসময় আমাদের মনে হয় না আমাদের নিজেদের দেশের জিনিসের থেকে বিদেশি জিনিস ভালো। আমরা বিদেশি জিনিস কিনতে পছন্দ করি বা আহ, কিছু হলেই আমরা বিদেশে দৌড় দিই। কিন্তু আমাদের দেশের প্রোডাক্ট আসলে বিদেশে যাচ্ছে এবং তারা বা পছন্দ করছে, এবং আমাদের পাশের দেশে কারখানাও হচ্ছে ওয়ালটনের, কারণ তাদের চাহিদা এত বেশি। সো আমার কাছে ভালো লাগছে যে আমাদের পণ্য, আমাদের নিজস্ব পণ্য, আমাদের নিজস্ব দেশীয় একটা ব্র্যান্ড ইন্টারন্যাশনাল এভাবে ছড়িয়ে যাচ্ছে এবং মানুষ পছন্দ করছে। এটা আমাদের সবার জন্য গর্বের বিষয়।